আব্বুর দেওয়া surprise আমাকে অবাক করলো। তো চলেন আজকে আপনাদেরকে দেখাই যে আব্বু আমার জন্য কি পাঠালো। তো ফোন দিয়ে বলেছে যে আমাদের জন্য একটা পার্সেল পাঠিয়েছে, তো ওইটা আনার জন্য কিন্তু আমরা কুরিয়ার অফিসে গেলাম। আমি জানতামই না যে আমার জন্য এরকম কিছু পাঠাতে পারে, ভেবেছিলাম যে বাবুর জন্য কিছু পাঠিয়েছে, কেননা তার নাতির জন্য সে সবসময় কিছু না কিছু কিনে রাখবে আর সেটা নিয়ে আসবে, নয়তো পাঠিয়ে দিবে। ঠিক তেমনিভাবে বাবুর জন্য নাকি একটা গাড়ি কিনেছে, তো ভেবেছি হয়তো ওটাই পাঠিয়ে দিয়েছে। আমাদের নতুন ফ্ল্যাটের রান্নাঘরটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, খুবই বাজে বিচ্ছিরি একটা অবস্থা। যারা আগে থেকে গেছে জানি না, তো ওদের দোষ দিয়েও লাভ নেই আসলে, কারণ এই বাসাটা অনেক পুরনো, যেহেতু এটা ফ্ল্যাট হিসেবে সবাই কেনে, তো নিজের না বলে কেউ কিন্তু সেইভাবে যত্ন করে নেই কোনো জিনিসের, সব দিকে কিন্তু আমাদের এই বাসাটার অনেক কাজ করানো লাগবে।
কিন্তু
ঠিক তেমনিভাবে রান্নাঘরের টাইলসগুলো যেহেতু অনেক বাজে অবস্থা, ওগুলো ক্লিন করেও আসলে আমি ঠিক করতে পারিনি, কারণ পুরনো আর খুবই নোংরা অবস্থা। তো ওগুলো ঠিক করলে হালকা ময়লা উঠেছে কিন্তু মানে চকচকে হয় না আর কি। তো এই জন্য ভাবলাম যে এটা কারেন্টের চুলা মানে ইন্ডাকশন চুলা কিনি, তো এতে করে কিন্তু দেখা যাবে আমাদের খরচ বেশি হচ্ছে, কেননা আমরা যেখানে আছি ওখানে কিন্তু লাইনের গ্যাস, তো আমাদের কিন্তু দুই চুলার গ্যাসের টাকা দিতে হবে, আর ইন্ডাকশন চুলায় রান্না করলে যে কারেন্ট বিলটা আসবে তো ওটাও দেওয়া লাগবে। তো যাই হোক, শুধুমাত্র video করার জন্যই কিন্তু আমি এই ইন্ডাকশন চুলাটা এতদিন কিনতে চেয়েছিলাম। এই বাসায় রান্নাঘরে যদি আমি রান্না করি ভাই, তাহলে হয়তো আমাকে প্রতিদিন গালাগাল শুনতে হবে, কেননা সবাই বলবে নোংরা করে রেখে দিয়েছি আমি, পরিষ্কার করি না। তো এইসব গালাগাল খাওয়ার কোনো ইচ্ছে আমার নেই, তো যার কারণে ভাবলাম খরচ হোক কি আর করা, video করছি যেহেতু খরচ তো করতেই হবে। অনেক সময় দেখা যায় কি জানেন, video করার জন্য কিন্তু আমাদের খরচ বেশি হয়, যেমন বাইরে গিয়ে খাওয়া দাওয়া। অনেক সময় দেখা যায় যে video থাকে না, তো বাইরে গিয়ে খাওয়া দাওয়া করার জন্য একটা video করি, তো ওইখানে কিন্তু আমাদের খরচটা হচ্ছে। তো video করার জন্য হলেও কিন্তু আপনাকে প্রচুর খরচ করতে হবে। আমি যখন একদম ফার্স্ট ইউটিউবিং শুরু করি তখন কিন্তু আমার কোনো হাঁড়ি পাতিল ছিল না, মানে ছিল স্টিলেরগুলো, তো ওইগুলো দিয়ে আসলে video শ্যুট সুন্দর হয় না। তো এই কারণে কিন্তু আমি ননস্টিকের পাতিল সেট কিনেছিলাম প্রায় আট কি নয় হাজার টাকা দিয়ে, আমার মনে আছে। তো ওইটা কিন্তু কয়েকটা সেট আমি কিনেছিলাম সেই শুরুতে। তো ওই টাকাটা কিন্তু সম্পূর্ণ আমার ছিল, আমি আমার হাজব্যান্ডের টাকায় কিনিনি, কেননা আমি যে ভেবেছিলাম যদি আমি ইউটিউবে সফল হতে না পারি তখন আমার হাজব্যান্ড আমাকে কথা শোনাবে, সেভাবে না হলেও যে বলবে ইউটিউবের জন্য এতগুলো টাকা খরচ করলো কিন্তু কী লাভ হলো। তো আমি চাচ্ছিলাম না এই কথাগুলো কারো মুখ থেকে শুনতে। তো আমার যা স্ট্যান্ড, যা যা ফুল লাগবে, মানে যা যা দরকারের জিনিস ছিল সব কিন্তু আমি আমার নিজের টাকা দিয়ে কিনেছিলাম, মানে কেননা কেউ আমাকে যেন কথা শোনাতে না পারে যদি আমি সফল হতে না পারি, তো এই কারণে। তো এই বাসায় এসে এখন আমাদের একটা ইন্ডাকশন চুলা লাগবে, তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম, কিন্তু বর্তমানে আসলে আর্থিক অবস্থা দিক থেকে আমরা ভীষণ পরিমাণে,
যাই হোক, সবসময় তার একরকমভাবে দিন কাটে না, জীবন আসলে আপ ডাউন থাকবে, এটাই স্বাভাবিক।
কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বলার পরে বলেছিল তোমাকে পরে কিনে দেবো, কিন্তু আপনারা হয়তো দেখেছেন যে কয়দিন আমি রান্নাবান্না video দিতে পারছিলাম না।
বলেছিল সে।
আজকে এই বাসায় আসলাম প্রায় বারো থেকে পনেরো দিনের মতো হতে যাচ্ছে, কিন্তু কোনো রকমের রান্নাবান্নার শ্যুট আমি এই কদিনই করিনি। তো এইটা হচ্ছে আমার আব্বু জানতে পেরেছে, জানার পরে কিন্তু আব্বু আমার জন্য ইন্ডাকশন চুলা, শেষে এটার সাথে দুইটা পাতিল এগুলো কিনে কিন্তু আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো পরে আমাকে আব্বু বলছিল যে বিরিয়ানি অথবা খিচুড়ি রান্না করার জন্য একটা পাতিল খুঁজছিল সে, কিন্তু আব্বু যেভাবে চাচ্ছিল একটু বড় সড়োর ভিতরে, তো ওটা পায়নি। কিন্তু আমার যেটা সব থেকে দরকার একটা ফ্রাই প্যান, সেটা একটু মাছ বা অল্প গোশ রান্না করার জন্য যেটুকু প্রয়োজন, এবং চুলাটা, তো এটা আমি পেয়েছি।
বর্তমান এটা দিয়ে কিন্তু আমার কাজ হয়ে যাবে। সব কয়টা জিনিসই কিন্তু খুবই ভালো কোয়ালিটির। তবে যেটা হয়েছে এখানে আমরা চুলাটা অন করতে পারছিলাম না, ফ্রাই প্যান চুলায় দিয়ে তারপরে নাকি এটা রান্না শুরু করতে হয়। তো আমরা কি করছিলাম, ফ্রাই প্যান না দিয়ে বারবার চুলা অন করছিলাম, কিন্তু কিছুতেই অন করতে পারছিলাম না।
তো রাতে আব্বুকে ফোন দিলাম যে আব্বু চুলা তো অন হচ্ছে না। এরপরে আব্বু যেইভাবে যেভাবে শিখিয়ে দিয়েছে ওইভাবে করার পর দেখলাম যে না ঠিক আছে, শুধুমাত্র আমরা পারি না বলেই চুলা অন হচ্ছিল না।
আমি তো রান্নার জন্য সব কাটাকুটি করে রেখে দিয়েছিলাম যে ওফ আজকে চুলায় রান্না করব ফার্স্ট টাইম, কিন্তু রাতে আর হলো না।
সত্যি বলতে আমি এমন surprised কিন্তু এর আগে কখনো হইনি। চুলাটা আসলে আব্বু নিজে নিয়ে আসতো, কিন্তু কাজের কারণে আব্বু আর আসতে পারেনি। আর চুলাটা নিয়ে আসলে আব্বু খুবই টেনশনে ছিল যে কুরিয়ারে যেহেতু পাঠিয়েছে আর এটা যেহেতু কাচের উপর এটা, তো ভেবেছিল ভেঙে যায় কি না, তো এইভাবে পাঠিয়েছে। তো আল্লাহ সহায় ছিলেন, কোনোটার কিন্তু আলহামদুলিল্লাহ কিচ্ছু হয়নি। সত্যি বলতে প্রত্যেকটা বাবা মায়েরা চায় কিন্তু তার সন্তান ভালো থাকুক, এটা হয়তো আগে পরিপূর্ণভাবে না বুঝলেও এখন যেহেতু আমি মা হয়েছি তো এটা এখন আমি খুব ভালো মতো বুঝি। আমার আব্বু আলহামদুলিল্লাহ কখনো আমার বিয়ের আগ থেকে এই পর্যন্ত আমার কখনো কোনো স্বপ্ন বা কোনো ইচ্ছে কিন্তু কোনোদিনও অপূর্ণ রাখেনি। এমন অনেক সময় হতো যে আব্বুর কাছে টাকা থাকতো না, কিন্তু আমাদের ভাই বোনদের চাওয়া পায় কিন্তু সে কখনো কৃপণতা করে নাই। মেয়েকে বিয়ে দিয়ে কিন্তু অনেক বাবার তাদের দায়িত্ব শেষ করে দেয়, কিন্তু আমার বাবা বিয়ের পরে কিন্তু আমাকে আরও অনেক অনেক জিনিস শুধু দিয়েই গেছে। আমার সংসারে অনেক জিনিস, বেশিরভাগ জিনিসই কিন্তু আমার আব্বুর দেওয়া। আমার রুমে যে ফার্নিচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা নিয়েও কিন্তু অনেক বিশাল বড় একটা কাহিনী আছে, যদি কখনো সুযোগ হয় তো আপনাদেরকে আমি শোনাবো। আমার হাজব্যান্ডের কিন্তু বলতে গেলে সেভাবে ঘরের কোনো জিনিসই কিনতে হয় নাই, শুধুমাত্র দুইটা জিনিস কিনেছে সে, সে মাঝে মাঝে নিজে বলেই হাসবে। তো যাই হোক, আজকে আমি খুব ছোট্ট একটা video আপনাদের মাঝে তুলে ধরেছি। বিকেলবেলা একটু আমরা হাঁটতে বের হয়েছি। এখানে কিন্তু আমাদের আজকে প্রায় তিন থেকে চার দিন ধরে খুবই সুন্দর ওয়েদার, রোদ উঠছে না বললেই চলে। একটা মিষ্টি হাওয়া দিয়ে যাচ্ছিল আর রাস্তাঘাটও একদম নিরিবিলি, আশেপাশে কেউ নেই। আমি একা একা হাঁটছিলাম, আসলে গায়ে হাওয়া লাগিয়ে হাঁটাটা আসলে কোনো উপকার বা ফায়দা কোনোটাই নেই। যদি হাঁটার উদ্দেশ্যে বের হতে হয় তাহলে জোরে জোরে হাঁটতে হবে, আর বাবুকে নিয়ে আসলে সেটা সম্ভব হয় না, এই জন্য বাবুকে তার বাবার কোলে দিয়ে আমি এখানে হাঁটছিলাম। যেহেতু একটু video শুট করছি তো এই কারণে স্লোলি হাঁটছি। তো আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারা ভিডিওতে লাইক দিয়ে বুঝিয়ে দেবেন যে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, তবেই না আমি বুঝতে পারি। আর ভিডিওটা আসলে শেয়ার করে কিন্তু আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ সব জায়গায় কিন্তু আপনার বন্ধু এবং ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.